শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো এই দেখো, চোখ তো খুলতে পারি না, কিন্তু মনে একটা ফুটফুটানি, মনে একটা হাসি। তো আমার সব কিছু রেডি।
আমরা রেডি পুরোপুরি। এখন বাজে 4:45। তো এখন আমরা বারোমু। দেখো, লাগেজ মাগেজ সবই কমপ্লিট, কিন্তু সোনামা উঠটা ঘুম থেকে প্রথম। কোথায় যাবে?
বাবা।
বাবা যাবে? ঠিক আছে। আমার মেয়ে সকাল থেকে উঠে কান্নাকাটি করতেছে, ঘুমো, ঘুমো। না। তো চলো আমরা, ও, চলো, ওই যাবো।
ফাইনালি আয়া পড়ছি, কিন্তু খুবই কষ্ট হয়েছে, কারণ 4-5 ঘন্টা রাস্তা বাস দিয়ে এলাম, তো খুবই কষ্ট হয়েছে সত্যি। মানে আমি বাকি দিয়ে আর ভিডিও করার মতন শক্তি আমার আসলে নাই। তারপর আর কি, কারণ গাড়ির আসার আমি এটা করলাম না ভিডিও, কারণ শরীর খুবই খারাপ। গাড়িতে উঠা 2-3 ঘন্টা পর আবার শরীর খুব খারাপ, বমি টমি করা শেষ। তো সাথে মেয়েও। তো এই এয়ারপোর্টে চলে, এখানে লাগেজ দেওয়া হইতাছে, ওয়েট মাইপা, তো দেওয়া হয়ে গেছে গা। আর এখানে সোনামা দেখো কি দুষ্টুমি করতেছে। আর এইদিকে আমার মেয়ে দেখো, মানে নিজের ট্রলি নিয়ে ধাক্কায়া ধুক্কায়া এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক। এখন শরীরটা একটু তালে আছে, শরীরটা একটু ভালো আছে। এই দেখো, মানে নিজের ইচ্ছা মতো নিজে যা ইচ্ছা হইতেছে তাই করতেছে, কারণ বাধা দেওয়ার না তো কেউই নেই, কারণ পাপা আছে সামনে।
হ্যাঁ? ছি, এগুলো নোংরা না? এখন আমরা রেডি বাড়িতে যাওয়ার জন্য।
মনে এক আলাদা একটা আনন্দ, কিন্তু আবার ভয় ভয়ও, খুব ভয় ভয় লাগতেছে।
আর এত সুন্দর করে ফটো মটো তুললাম, কিন্তু মনে লাগতেছে ভয়। এমনি ওর কালারটা দেখা মনে পড়ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে প্লেনটা দেখলে, কিন্তু তবু প্লেনে কি আর উঠা মানুষ বদ্ধ, টিকিট ক্যান্সেল হয়েছে তার কারণে ফ্লাইট। কিন্তু যাই হোক, কোটি ঠাকুরের নমস্কার করে তিনবার উঠলাম। বাকি ঠাকুরের উপর ঠিকঠাক যেতে পারি, পৌঁছতে পারি, অতটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা যে ঠাকুর ঠিকঠাকভাবে পৌঁছাও। এয়ারপোর্টে আয়া তারপরে দেখি লোকও অভাব নাই, বাবারে বাবারে বাবা। 2 দিন আগে এয়ার ক্রাশ হয়েছে, তবু যেমন টেনশন, সবার মনে একটা দুগদুগি, কিন্তু যাই হোক কিছু করার নাই।
যাও। হ্যাঁ?
জামাইরে ডাক দিলাম ফটো তুলতে, হ্যাঁ জামাই দাদা বারবার চুলও ঠিক করে, আর আমার জামাই করে লাভ নেই, স্টাইল স্টাইল। যাক, ঠাকুরের আশীর্বাদে, মা কালীর আশীর্বাদে ঠিকঠাকভাবে ল্যান্ড হয়েছে, খুবই ভালো লাগতেছে। এই দেখো আমার বাড়ি, আমার দেশ, আমার জায়গা, আমার ত্রিপুরা।